আগে শ্রী অমুক দাস, শ্রী মঙ্গল দাস, শ্রী তমুক দাস ছিল, এই নামের আগে শ্রী বাদ দিয়ে মুহাম্মদ যারা যুক্ত করেছেন তারা হচ্ছে আল্লাহর ওলিগণ, ঠিক কিনা? সে আল্লাহর ওলিগণ ইসলাম নিয়ে এসেছে এবং সে আল্লাহর ওলিগণের সাথে দুশ্মনী করা হচ্ছে। জানো না কোথায় হাত দিচ্ছ? আল্লাহ বলেন, আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন। আল্লাহর ওলিদের সাথে যারা দুশমনি করে, বেয়াদবি করে, গুস্তাখি করে, আমি আল্লাহ তাদের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করলাম। তাহলে আল্লাহর যুদ্ধ, আল্লাহর যুদ্ধটা কিরকম হবে? যেমন আবাবিল ছোট ছোট পাখির মাধ্যমে হ্যাঁ ধ্বংস করে দিলেন সব, তাহলে সে আল্লাহর যুদ্ধের জন্য অপেক্ষা করেন। আল্লাহ ছাড় দেয় কিন্তু ছেড়ে দেয় না। ভাবতেছেন বিভিন্ন মাজার ভাঙতেছেন, কিছুই তো হইতেছে না। হ্যাঁ হইতেছে। মাজার ভাঙে আসার সময় পাঁচজন লোক যারা আসছিল, তারা পাঁচজন লোক মিডিয়া জানা গেছে, তারা সাথে সাথে অ্যাক্সিডেন্ট করছে। অ্যাক্সিডেন্ট করে সাথে সাথে পাঁচজন মারা গেছে, আর বাকিরা বিভিন্ন জায়গায় আহত আছে। অ্যাক্সিডেন্টের মধ্যে পাঁচজন মারা গেছে। আর যে মাদ্রাসার এক মাদ্রাসার ছাত্ররা গেছে ভাঙতো, তখন ভাঙে যখন আইসা পড়ছে, রাত্রে অলৌকিক ভাবে এই মাদ্রাসার মধ্যে আগুন ধরে গেছে। তাহলে আল্লাহ ছাড় দেয়, ছেড়ে দেন না, আস্তে আস্তে ধরবে। তাহলে বলতেছিলাম যে মাথা, আপনি মাথায় সমস্যা হয়েছে, উকুন হয়েছে, এখন ডাক্তারের কাছে গেলেন, কথা একটু গভীরভাবে চিন্তা করবেন। তখন ডাক্তার আপনাকে বললো, আপনাকে বা আপনার স্ত্রীকে, আপনার মাকে, যার সমস্যা, মাথায় সমস্যা, গেলেন, তখন ডাক্তার বললো যে আপনি মাথা কেটে ফেলা দেন। তাই যেই ডাক্তার মাথায় উকুনের জন্য, সামান্য উকুনের জন্য বা সমস্যার জন্য বললো মাথা কল্লা কেটে ফেলে দেওয়ার জন্য, এটা ডাক্তার না কসাই?
কসাই।
এজন্য বলেন ডাক্তার না কসাই? এই মাথার উকুন কিভাবে দূর হয়, মাথাটা কিভাবে স্বাচ্ছন্দ্য হয়, সুন্দর হয় চুলগুলা, এটার জন্য সে পরামর্শ দিবে এবং ওষুধ লিখবে, প্রেসক্রিপশন লিখবে, ওষুধ দিবে, পরামর্শ দিবে। কিন্তু তা না করে মাথা যদি কেটে ফেলার জন্য হুকুম দেয় বা মাথা কেটে ফেলে, এটা যেরকম মাজার কসাই। আর বর্তমান জামানার মধ্যে যারা মাজারের মধ্যে অনৈতিক কাজ হয়, এই কাজগুলো বন্ধ না করে যারা মাজার আক্রমণ করতেছে, মাজার ভেঙে ফেলতেছে, তারা এই কসাই ডাক্তারের চাইতে নিকৃষ্ট, ঠিক কিনা? আমরা মানি যেসব মাজারে অনেক জায়গায় ভণ্ডামি হয়, নোংরামি হয়, কিছু আওয়াল ফাওয়াল যা গিয়ে মাজারে বদনাম করে, সেটা আল্লাহর ওলির তো দোষ নেই, মাজার তো দোষ নেই। আমরাও তাদেরকে প্রতিহত আমাদের সাধ্য মতো, আমরা যখন কাফেলা নিয়ে যাই, এরকম কোনো কিছু পাই না, যদি থাকে তো আমরা কি দেখে দূরে চলে যাই আগে, কিন্তু আমরা যদি চোখের সামনে পাই, আমরা এটা প্রতিহত করার চেষ্টা করি। তা আপনাদের চোখের সামনে পড়লে আপনাদেরকে বাধা দেন, আমাদেরকে নিয়ে একসাথে দলবদ্ধ হয়ে বাধা দেন, বা আমরা যারা দায়িত্বশীল আছে তাদের সাথে আলাপ করেন যে এই মাজারের মধ্যে এই অনৈতিক কাজ হয়, এটা বন্ধ করেন, আমরা আপনার সাথে আছি। কিন্তু এটা না বলে আপনি মাজার ভেঙে দিতেছেন, তাহলে মাজার ভেঙে দেওয়া যদি মাথায় হুকুম হয়, কল্লা ফেলে দেওয়ার কথা যেরকম হুকুম দেওয়া অনৈতিক, এবং এটা কি কসাইয়ের কাজ, এমনকি যারা মাজারকে ভেঙে দিতেছে তারা চাইতে নিকৃষ্ট করেন, ঠিক কিনা?
তাহলে মাজারের মধ্যে যেরকম অশ্লীল গান বাজনা হয়, গাঁজার আসর হয়, জুয়ার আসর হয়, আমরা এগুলা বাধা দিব, এগুলা প্রতিহত করব, মাজার ভাঙবো ওলিদের সাথে বেয়াদবি করবো না।
না।
মাজার তো জিয়ারতের স্থান, এখানে আমরা জিয়ারত করব, সূরা ফাতিহা পড়ে, বিভিন্ন আয়াত পড়ে, জিয়ারতের নিয়ম অনুযায়ী, শৃঙ্খলা অনুযায়ী আমরা জিয়ারত করব। তাদের রুহানি বরকত আমরা আনবো, কিন্তু আমরা এই মাজারের সাথে এখন বেয়াদবি করতেছি। এই নলেজটা আপনাদেরকে দিয়ে দিতেছি। আপনাদের যারা এরকম কাজের মধ্যে আগ্রহী বা এরকম কাজ করতেছে, তাদেরকে আপনারা বুঝাবেন যে আল্লাহর ওলিদের সাথে বেয়াদবি করলে আল্লাহ ছাড় দেয়, কিন্তু ছেড়ে দেন না। অতি শীঘ্রই এই গজবে পতিত হবে।